লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরই ভোটের বলি শুরু। জানা গিয়েছে, সুদ ব্যবসায়ীর হাতে খুন হয়েছে তৃণমূল কর্মী পবিত্র বিশ্বাস, যার জেরে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে গোপালপুরের উত্তরপাড়াতে। পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়েছেন। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে কাঁকসার গোপালপুর উত্তরপাড়ার পবিত্র বিশ্বাস নামে তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। তারপরই তাকে পিটিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এরপরই গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত শম্ভু দাস। তবে রাতেই উত্তেজিত জনতা শম্ভু দাসের বাড়িতে গিয়ে ভাঙচুর করে এবং তার চার চাকা গাড়িটিও জ্বালিয়ে দেওয়া হয়। ঘটনার পর থেকেই পলাতক শম্ভু দাস, তার খোঁজে তল্লাশি শুরু করেছে কাঁকসা থানার পুলিশ।
ওরা ডেকে নিয়ে তারপরে আমার ছেলেরা আটক করছে ঘরের ভিতরে। আমার ছেলে লাস্ট ফোন করছে ওই সুরাজের কাছে, এই পার্টির নেতা সুরাজ, এই আমাদের এখানে পার্টির নেতা সুরাজ তৃণমূলের, ওর কাছে ফোন করে বলে যে আমার যদি বাঁচাতে চাস এক্ষুনি তোরা চলে আয়, আমার নাহলে আমার মেরে ফেলবে এরা। হ্যাঁ, শম্ভুর বাড়ির সামনে আমি আছি। তখন 1:30 বাজবে। তারপরে পুলিশের কাছে যখন যাবো আমরা ডায়েরি করতে, তখন ওরা ফোন করছে ওদের বাড়ি দিয়ে, ওই যে শম্ভুর ভাই ফোন করেছে যে তোদের পবিত্র মদ খেয়ে এখানে পড়ে রয়েছে দেখ। তখন ওদের বাড়ির সিঁড়ির সামনে ফেলানো দেখি পবিত্র, পুরো মেরে ফেলেছে। তখন আমরা চাই ওদেরও ওরকম শাস্তি চাই, ওদের দুই ছেলের।
রাত্রিবেলা পুলিশকে ফোন করলাম, ওই রাত্রেবেলা পুলিশকে ফোনটা হলো, পুলিশ বললো ঠিক আছে আমরা সকালবেলা দেখছি। তাহলে প্রশাসন কিসের জন্য আছে? আজকে আমাদের আপদে বিপদে পড়লে ওরা দৌড়ে আসবে আগে। সেখানে কি বলছে না সকালে দেখছি, মানে এখন আমার ভাগ্নে মারা গেছে, ওরা এসে দেখবে, দেখে বলবে এখন তো ঠিক আছে মারা গেছে, পোস্টমর্টম করবো, তোমরা এখন তাহলে শ্মশান যাত্রা করো।
এরকম এইটুকুনি ছেলে যার মায়ের বুকে চলে গেছে তার কি অবস্থা? হ্যাঁ, ঘরে ডেকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে এরকম করে মেরে ফেললো ছেলেটাকে।
তারপর রাত 1:30টার সময় পুলিশে যখন ফোন করা হয়েছে বলে আমরা সকালবেলায় যাবো, আপনারা এখন দেখে নেন।
হ্যাঁ, রাত পুলিশ তখন ফোন ধরেনি, পুলিশ তখন ফোন ধরেনি। হ্যাঁ, কেন এরকম জল জ্যান্ত মায়ের বুকের থেকে নিয়ে এরকম মেরে ফেলবে? তাদের শাস্তি চাই, তাদের জন্য এর থেকে বড় সাজা হয়।
একটা ছেলেকে এখান থেকে, তার নাম পবিত্র বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। 26 বছর বয়স, সেখানে ও মারা গেছে। ব্লাড ডেথ ডাক্তার ডিক্লেয়ার করেছে। কী কারণের জন্য মারা গেছে আমরা এখনো বুঝতে পারিনি, পুলিশের তদন্ত চলছে। সে ব্যাপার পরিপ্রেক্ষিতে কী হয়েছে না হয়েছে বলে আমরা গ্রামে এসেছি। তদন্ত যখন তদন্ত করছে, তদন্ত হওয়ার পরে সব কিছু। হ্যাঁ, ঘটনা গ্রামের লোকেরা যেহেতু ডেড বডিটা বলছে যে বাড়ির সামনে ওখানে পড়েছিল, তাদের সন্দেহ তারাই মেরেছে, তার জন্য ওর বাড়িটাকে র্যানস্যাক করেছে।
কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।